আসসালামু আলাইকুম। এক নম্বর সিমডি বাজার রাস্তার পূর্ব পাশে আনিসের বাড়ি, আলহাজ দনাই ব্যাপারী, নেমুরিয়া উচ্চ বিদ্যালয় এর সামনে বাসা বাড়ির মাঝে আগুন লেগেছে। আপনারা ভিডিওটি দেখতে চান শেয়ার করেন।
এই বাসাটা মনে করে নিয়ে পানি দেওয়ার দরকার আছে, বিশাল আগুন।
বাসা বাড়িগুলো একদম পুড়ে যাচ্ছে, আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
ফায়ার সার্ভিস বলে আইতেছে।
আগুন লেগেছে এক নম্বর সিমডি রাস্তার পূর্ব পাশে।
লাইভে দেন, ডাইরেক্ট ডাইরেক্ট
আলহাজ দনাই ব্যাপারী নেমুরিয়া উচ্চ বিদ্যালয়।
লাইভে দেন নি সরাসরি, ঠিক আছে।
এক নম্বর সিএনবি বাজার রাস্তার রাস্তা হ্যাঁ রাস্তার পশ্চিম পাশে আলহাজ দনাই ব্যাপারী নেমুরিয়া উচ্চ বিদ্যালয়ের আর বাসা বাড়িতে আগুন লেগেছে আর কি। দনাই ব্যাপারী নেমুরিয়া উচ্চ বিদ্যালয় স্কুলের সামনে বাসা বাড়ি। বিশাল বড় অগ্নিকাণ্ড লেগেছে, আপনারা দেখেন। এটা পানি দেওয়ার তো কোনো সিস্টেম নেই, পানি কই দিব? গ্যাসের বোতল চোতল থাকলে এগুলো ঘুরতাছে, গ্যাসের বোতল থাকলে বোধ ঘুরতাছে ভিতরে। হ্যাঁ,
গ্যাসের বোতল আছে না?
ভিতরে গ্যাসের বোতল আছে বোধ।
পুরা এলাকা ধোয়া ভরে।
গ্যাসের বোতল আছে ভিতরে, এইগুলো শব্দ করতেছে।
হ্যাঁ, এই পুরাটা সরে যেতে দেখছেন, এই যে এটা কিন্তু একসাথে সরে যেতে।
এটা তো তাই পড়বো, এই বাসাটা ফিরে থাকতো না, এটা যে জিনিসপত্র এটা যে নিতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ,
সবাই তো ডিউটি গেছে।
আর যেই টাইম এটা তো ডিউটির মাঝে।
কি একটা অবস্থা রে ভয়াবহ।
ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাই দেখার সুযোগ করে দিয়েন।
সবাই সব দিয়ে সরে যাইতেছে একসাথে, হ্যাঁ একসাথে সরে গেছে গা।
সব দিয়ে একবারে এটার মধ্যে হয়, এটার মধ্যে হয়।
এই যে এটা আয়া পড়ছে।
এটা তো আয়া পড়ছে, ওই যে আয়া পড়ছে, ওই যে কোনাটা, ওই যে কোনার মাঝে আয়া পড়ছে।
হ্যাঁ, লাইভ
কয়জনে দেখতেছে এটা বুঝাম কিবা।
তার মানে কমেন্ট করলে বুঝবাই
কমেন্ট তো ইয়া করছে গেলে মামা এটা কোথায়?
তো ওই একজন বুঝতেই
এক নং সিএমডি বাজার রাস্তার পশ্চিম পাশে আলহাজ দনাই ব্যাপারী নেমরিয়া উচ্চ বিদ্যালয় সামনের বাসা।
এই একসাথে সরে গেছে গা। ফায়ার সার্ভিসের গাড়ি অন হতে
এক নং সিএমডি বাজার রাস্তার পশ্চিম পাশে আলহাজ দনাই ব্যাপারী নেমরিয়া উচ্চ বিদ্যালয় সামনের বাসা,
কি ভয়াবহ আগুন রে,
শ্রীপুর গাজীপুর। এ কথা কি বোঝা যাইতেছে? সাউন্ড শোনা যা? আরিফ কমেন্টে জানা।
পুরা দেশ পুরা ছাই হইতেছে, কিচ্ছুই অনসায় আইছে না বোঝা যায়। এই যে ধরে লাইছে, একসাথে ধরে লাইছে,
এটাও ফিরে থাকতো না।
অনগুলি ফায়ার সার্ভিস আইতেছে না।
লাইভে তো এখন জয়েন হয়েছে।
এই ঘরে
এই যে এটা
ঢুকে গেছে গা, এটা তো ঢুকে গেছে গা। কি করবো দেন, ভয়াবহ অবস্থা।
মানুষ আবার বাড়ে তো।
এই যে এটা তৈরি লাইছে, এই যে নতুন একটা ঘর।
পাশের একটি রুম বাকি ছিল, ওইটার মাঝেও আগুন ধরে গিয়েছে। এটা বাঁচানো সম্ভব হবে না এই রুমটি। রুমের মাধ্যমে অনেক জিনিসপত্র ছিল। আচ্ছা ঠিক আছে আরিফ, পাশের রুমটা এটা এটার মাঝে আগুন লেগে গেছে।
সবাই ভিডিওটা দেখেন, সবাই শেয়ার করে দেন।
কঠিন অবস্থা, ভয়াবহ অবস্থা।
বাজারের
এই রুমটা বাকি ছিল, এটার মাঝে আগুন ঢুকে পড়েছে। আর বোধহয় সম্ভব হবে না, পানির কোনো ব্যবস্থা নাই। দেখেন কি অবস্থা। ফায়ার সার্ভিস, হ্যাঁ ফায়ার সার্ভিস আসবে বলে কয়েকজনে অল্প একটু পানি ব্যবহার করতেছে। এই পানি দেখি নিবানো,
এই পানি দিলে আরো কিছু
ভালো ভালো দিলে এই পানি তো
গেছে আগুন বিশাল ভয়াবহ।
এমনি নিবাই পারতাম না।
কেমনে আগুনটা নিয়ে দেখেন কি একটা অবস্থা, কঠিন ভয়াবহ সমস্যা।
এক নং সিএনবি বাজার রাস্তার পশ্চিম পাশে আলহাজ দনাই ব্যাপারী নেমুরিয়া উচ্চ বিদ্যালয় এর সাথে, আলহাজ দনাই ব্যাপারী নেমুরিয়া উচ্চ বিদ্যালয় এর সাথে। ফায়ার সার্ভিসের কোনো ব্যবস্থা পাচ্ছে না এই কারণে আর কি। একটা পানির কেন যে খোলামেলা আছে না, একটা পানির ব্যবস্থা করলে বা হইল না, কিন্তু এটা
পানির ব্যবস্থা তাহলে সুন্দর মতন
এই রুমটি বাঁচাই তাহলে তো কামে লাগবে।
পাইপ থাকলে আনা যাইতো এটা। হ্যাঁ হ্যাঁ, পানি থাকলে আনবো কি?